আসসালামু আলাইকুম, Jobs Help Point YouTube চ্যানেলের সবাইকে শুভেচ্ছা। আজকে বরাবরের মতো একটা কাস্টমস কর অঞ্চলের সার্কুলার আপনাদের মাঝে আলোচনা করব। যারা চ্যানেলটিতে নতুন আজকে ভিডিওগুলো দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করে আছেন তাদের সবাইকে ধন্যবাদ। আজকের সার্কুলারটা হলো কর অঞ্চল 18, সরি কর অঞ্চল 21, ঢাকাতে 13 থেকে 20 গ্রেড পর্যন্ত। অনেক বড় একটা সার্কুলার। এবছরের কর অঞ্চলগুলোতে বেশি পরিমাণে জনবল নিচ্ছে। প্রথমত কম্পিউটার অপারেটর 13 গ্রেডের একটি পদে নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস করতে হবে সায়েন্স থেকে, কম্পিউটারের টাইপে 25, ইংরেজিতে 30 গতি থাকতে হবে। হেড ক্লার্ক বা প্রধান সহকারী 13 গ্রেডের চাকরি, এরপরের প্রমোশন দশম গ্রেড, সহকারী রাজস্ব কর্মকর্তা সরি ইন্সপেক্টর পদে 21টি নেওয়া হবে। 13 গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে যে কোনো বিষয় থেকে, কম্পিউটারে ট্রেনিং থাকতে হবে। ইউডিএ উচ্চমান সহকারী 21 জনকে নেওয়া হবে, অনার্স পাস করতে হবে, কম্পিউটার টাইপিং গতি থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 21 জনকে নেওয়া হবে, অনার্স পাস করতে হবে যে কোনো বিষয়ে। এখন 60 মুদ্রাক্ষরিক যেহেতু সেক্ষেত্রে বাংলায় টাইপ 25, ইংরেজিতে 30 থাকতে হবে এবং শর্ট হ্যান্ডে বাংলায় 45, ইংরেজি 70 থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 গ্রেডের চাকরি 24 জনকে নেওয়া হবে, ইন্টারমিডিয়েট পাস, টাইপে 20-20 গতি থাকতে হবে। এটা হচ্ছে আবেদনের যোগ্যতা। তারপরে রয়েছে অফিস সহায়ক 23 জনকে নেওয়া হবে। এটা 23 জনকে যেহেতু নেওয়া হবে, এটা ইন্টারমিডিয়েট সরি 10 পাস করতে হবে। এখন এই আবেদনগুলো শুধুমাত্র ঢাকা বিভাগের যে সকল জেলা রয়েছে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, শুধুমাত্র ঢাকা জেলার জন্য। এবছরটা ঢাকা জেলার প্রার্থীদের চাকরি দিয়ে দিচ্ছে সবই বলতে গেলে কর অঞ্চলগুলোতে, কারণ অন্যান্য জেলার প্রার্থী তো আবেদন করতে পারে না। 18 থেকে 30 বছরের মধ্যে আবেদন করতে হবে। বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাগণের পুত্রকন্যা আর প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত। এখানে আবার 40 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী এর বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে। এখন আপনারা মৌখিক পরীক্ষার সময় আপনারা ক থেকে জ পর্যন্ত কাগজপত্র দেখাতে হবে, যেখানে লেখা আছে আপনারা একটু দেখে নেবেন। এখন আবেদন শুরু হয়েছে, আবেদন 8ই মে শুরু হবে, সকাল 8ই মে 2024 সকাল 10টায়, 23শে মে শেষ হবে বিকাল 5টায়। এটা হচ্ছে আবেদন। তো আবেদন করবেন, কর বিভাগে চাকরি নেবেন, পছন্দ মতন চাকরি করবেন। অবশ্য এই চাকরিগুলো খুব ফেয়ারই হচ্ছে, আপনারা খুব সহজেই নিতে পারবেন। আবেদন ফি বাবদ আপনারা 223 টাকা এবং 112 টাকা আপনারা পেমেন্ট করবেন। ধন্যবাদ। Jobs Help Point YouTube চ্যানেলের সাথেই থাকুন।